আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ব্যতিক্রম ধর্মী একটা ব্লগ। আসলে যিনি চেয়ারে বসে আছেন ওনাকে দেখে নিশ্চয়ই আপনারা আশ্চর্য হচ্ছেন যে আসলে উনি কে। আসলে সব কিছু বলতেছি আমি পর্যায়ক্রমে। হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। উনি হচ্ছেন আমার বড় বোন, যিনি হচ্ছেন আপনার কোহিনূর বালক উচ্চ বিদ্যালয়ের কাপাসিয়া গাজীপুরের একজন প্রধান শিক্ষিকা। আমরা ওখানে বেড়াতে চলে যাই এবং আমার বোনের সাথে আমি আসলে বোনের অফিস কক্ষে, বোনার নিজের কক্ষে আসলে একটা ছবি না তুলে পারলাম না। আর ওরা হচ্ছে আমার বোনের ছেলে এবং মেয়ে, সবাই মিলে আসলে আমার বোনের স্কুলে চলে যাই এবং আপনাদেরকে অবশ্যই আমি সব কিছু শেয়ার করব। আমি আমার বোনের স্কুলে গিয়ে কী করেছি না করেছি প্রত্যেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করব। এই হচ্ছে আমার বোনের স্কুলের আসলে শহীদ মিনার। আর এদিকে হচ্ছে এত সুন্দর একটা মানে স্কুলের যেহেতু জায়গা আছে তাই আসলে এত সুন্দর করে একটা সবজির বাগান করেছে, যেটা আসলে আপনাদের আমি একটু পরেই দেখাবো আর কি। আর এই হচ্ছে স্কুল, এই যে এটা হচ্ছে আপনার সবজি বাগান। আমরা সবাই খুব এনজয় করতেছি। এটা হচ্ছে স্কুলের বিল্ডিং। আর সামনে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমার ছেলে এবং আমার বোনের মেয়ে আসতেছে হেঁটে হেঁটে। এবং দেখতে পাচ্ছেন আপনারা এতই বিশাল একটা মাঠ, যেটা আসলে সাধারণত এখনকার সময়ে, কারণ যেহেতু জায়গায় সংকট, এত বিশাল মাঠ আসলে দেখা যায় না। কিন্তু আমার বোনের স্কুলের মাঠটা আসলে খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। এবং পুরাটা মাঠে ভর্তি আপনার শুধু ঘাস আর ঘাস, দেখতেই আসলে অন্যরকম প্রাকৃতিক সৌন্দর্য, অন্যরকম ভালো লাগছে। তাই আমি সাথে সাথে আসলে আপনাদের জন্য কিছু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমার ছেলে মেয়ে এবং আমার বোনের ছেলে মেয়ে অলরেডি ওখানে এই রৌদ্রের মধ্যেও আমরা আসলে গিয়েছিলাম হচ্ছে একদম বিকেলে না ঠিক, মানে দুপুরের পরপরই, যার দরুন আসলে ওখানে এখনও রোদ আছে। এবং অলরেডি দেখা যাচ্ছে যে ওরা খেলার জন্য প্রিপারেশন নিচ্ছে, কি খেলবে না খেলবে এই অল্প সময়ের মধ্যে। মানে এতই সুন্দর মাঠ, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পাচ্ছেন যে মাঠের চারপাশে পুরোটা বাউন্ডারি দেওয়া, এই জন্যই হয়তো বা মাঠটা এত সুন্দর লাগতেছে। এবং পুরা মাঠ ভর্তি হচ্ছে ঘাস আর ঘাস এবং নিট অ্যান্ড ক্লিন যাকে বলে, খুবই পছন্দ হয়েছে আমার। তো এ হচ্ছে আমার বোন, যাকে আমি আসলে একটু আগেও দেখিয়েছি, যিনি আসলে ওই স্কুলেরই কোহিনূর বালক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। তো আসলে আমরা ওখানে গিয়েছিলাম আমরা বোনের স্কুলে। তো অবশেষে আসলে বোনের স্কুল পরিদর্শন করে আমরা দুই বোন মিলে এবং সবাই মিলে চলে গেলাম নদীর ঘাটে। আপনারা নিশ্চয়ই জানেন যে আসলে কাপাসিয়া মানেই হচ্ছে, যেটা গাজীপুর জেলায় অবস্থিত, সেটা হচ্ছে শীতলক্ষ্যা নদীর পাড়ে। তো সেখানে আসলে এটা হচ্ছে আপনার শীতলক্ষ্যা নদীর ব্রিজ। আর এমন সময় গিয়েছি একদম দেখতেই পাচ্ছেন যে সূর্য আসলে অস্ত যাচ্ছে। তা এটাও আমি ফটোশ্যুট করতে ভুলিনি এবং এটাও আপনাদেরকে একটু দেখালাম যে এত সুন্দর লাগতেছে সূর্যটাকে, মনে হচ্ছে এই মাত্র অস্ত যাবে।
তো এই যে আমরা আসলে এটা হচ্ছে পুরাটা হচ্ছে নদীর ঘাটের মানে মানে উপর দিকে আমরা আসলে সুন্দর করে হাঁটতেছিলাম এবং নৌকা ভ্রমণে যাচ্ছিলাম, যে অনেক বছর পর আসলে নৌকা উঠা হয় না, তাই একটা আমাদের নৌকা ভাড়া করে অলরেডি নিয়ে গেলাম। আর সেটা আমি পরবর্তী ব্লগে আপনাদের দেখাবো যে নৌকায় উঠে কি করেছি না করেছি, কোথায় গিয়েছি, প্রত্যেকটা ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে নদীর চর দিয়ে হাঁটা, যাদের বাসা আসলে নদীর পাড়ে তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে নদীর চর দিয়ে হাঁটা এতই একটা কি বলবো আনন্দঘন মুহূর্ত। তারপর এই যে সূর্য অস্ত যায় যায় অবস্থায়, মানে এই সময়টা ওই নদীর পাড়ের মানে চরটার মধ্যে এতই সুন্দর একটা মানে কি বলবো প্রাকৃতিক সৌন্দর্যের রূপ দেয়, যেটা আসলে আপনারা না দেখলে হয়তো বা বিশ্বাস করবেন না। যে একটু একটু আপনার সন্ধ্যা হচ্ছে এবং ওই পাশে দেখা যাচ্ছে যে আপনার চাঁদটা অস্ত যাচ্ছে, মানে সরি সূর্যটা অস্ত যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা। এই যে আমার মেয়ে তো একদম খোলা মাঠ পেয়ে, একদম খোলা জায়গা পেয়ে, নদীর চর পেয়ে সমানে হাঁটতেছে আর দৌড়াচ্ছে। আমি আমার বোন অলরেডি আস্তে আস্তে হাঁটতেছি, কথা বলতেছি এবং অনেক দিন পর দুই বোন মিলে আসলে নদীর চরে যাওয়ার মতো একটু সময় হয়েছে, একটু সুযোগ পেয়েছি। আর বাচ্চারা তো মাশাল্লাহ, মানে এত সুন্দর একটা ভিউ পেয়ে ওরা আসলে এতই লাফালাফি করতেছে, এতই দৌড়াদৌড়ি করতেছে যে আসলে কে কোথায় যাবে, মানে কি করবে কি করবে না করবে, মানে ইচ্ছা মতো ওদের অবস্থা। মানে অনেক দিন পর আসলে খোলামেলা জায়গা পেলে আসলে ওরা যা করে আর কি, কারণ সারাদিন তো আপনার বাসার ভিতরেই বন্দি থাকে। তো আমরা আসলে সবাই মিলে হাঁটতেছি, এই যে আমার ছেলে এবং এই যে আমার বোনের ছেলে মেয়েরা সবাই সুন্দর করে নদীর চর হাঁটতেছি, কথা বলতেছি। আর এটা হচ্ছে আমার বোনের স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা আসলে আপনাদের দেখাতে মিস করিনি। ওই রাস্তাটা আসলে আমরা আসলে গাড়িতে না গিয়ে, গাড়িও আছে, আমরা আসলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। মনে হচ্ছে যে দুই বোনে কথা বলতে বলতে যাওয়ার বিষয়টা অন্যরকম, এবং এদিক দিয়ে হেঁটে যাওয়া মানে একদম নিরিবিলি পরিবেশ, মানে অনেক ভালো লাগতেছে যে হাঁটতেছি। এবং নদীর চরে আসলে কি বলবো, নদীর চরে আমার দুই বোনের আসলে ছবি তোলাই মনে হচ্ছে যে শেষ হচ্ছে না, ছবি তুলি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।